আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন প্রিয় আপুরা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর যে যেখান থেকে দেখছেন আপনাদের শুভকামনা করে আজকের পর্ব শুরু করছি। এই তো আজকে একটা তাজা ইলিশ মাছ, তো এই ইলিশ মাছটি আমি সাদা রান্নার রেসিপিটি দেখাবো। প্রথমে তো এই যে মাছটিকে আমি কিন্তু আঁশ ছাড়িয়ে নিচ্ছি, আর আঁশ ছাড়ানো হয়ে গেলে কিন্তু অর্ধেক কাজ অনেকটা হয়ে যায়। আর প্লিজ সকলকে বলছি, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে যায় লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আজকে আপনাদের কাছে একটা প্রশ্ন থাকবে। প্রশ্নটা হচ্ছে, যখন আপনাদের বাসায় মাছের বাজার শেষ হয়ে যায় তখন কি আপনারা কেউ ডাল বা ভাজি খান কিনা সেটা একটু জানাবেন। তো আমি কিন্তু মাছটা কাটা কমপ্লিট হয়ে গেছে, লবণ মেখে রেখে দিয়েছি। আর হচ্ছে এই মাছগুলো কিন্তু একটা প্যানের মধ্যে, আমি কিন্তু চুলা জালটা কিন্তু ধরাইনি এখনও। এখন প্যানের মধ্যে যে মাছগুলোকে ধুয়ে নিয়ে নিচ্ছি। আর সামনে কিন্তু মাছ ধরা বন্ধ করে দিবে, তো সেজন্যই একটা ইলিশ মাছ আনতে বলেছিলাম। বৃষ্টির জন্য দেখা যায় বাজার করতে পারেনি, তো আজকে বাজারটা করেছে। আর এই যে এখানে কিন্তু পেঁয়াজ কুচিগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর হাত দিয়ে একটু ডলে ডলে একটু দিতে হবে যাতে করে নরম হয়ে যায় তাড়াতাড়ি, নাহলে দেখা যায় পেঁয়াজটা শক্ত শক্ত থাকবে। এই যে এখন এক সাইড করে ফেললাম পেঁয়াজ কুচিগুলোকে। আর ইলিশ মাছের যে পেটি থাকে সেটাও কিন্তু আমি নিয়ে নিয়েছি এর মধ্যে। এটা আমার হাজব্যান্ড পেটিটা খেতে পছন্দ করে, তো নিয়ে নিয়েছি। আর এই যে এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণটা অতিরিক্ত দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। এখন এই যে লবণ দিয়ে আমি কিন্তু হাত দিয়ে জোরে জোরে এটাকে পেঁয়াজটাকে নরম করে নিচ্ছি একটু। প্লিজ যারাই দেখছেন একটু লাইক দিয়ে ভিডিওটাতে কন্টিনিউ করবেন। একটা লাইক কিন্তু একটা শেয়ারের কাজ করে। তো এতটুকু এখন কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে দিলাম 4-5টা, আর কিন্তু একটু সামান্য মরিচের গুঁড়া দিলাম, আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিলাম, এটা একটু কালারের জন্য। একেবারে সাদা কিন্তু ভালো লাগে না খেতে। এখন আমি কিন্তু এই যে তেল দিয়ে দিব, রান্না সাদা তেল। আপনারা এখানে সরিষার তেলটাও দিতে পারেন, তো আমি কিন্তু আজকে সয়াবিন তেল দিয়েই রান্নাটা করব। তো এই যে মশলার সাথে ভালো করে আমি পেঁয়াজ সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু বিক্রমপুরের মানুষরা বেশি পছন্দ করে।
আর অনেকেই করে, তো আমরা তাজা মাছ হলে কিন্তু প্রথমে সাদা রান্নাটাই বেশি পছন্দ করি। এখন হাতে মাখিয়ে কিন্তু ভালো করে এই যে মাছটা এখন মাখিয়ে নিচ্ছি। আর এই হাতে মাখানোটা একটু সময় নিয়ে করতে হবে, প্রায় 5-10 মিনিটের মতো, তাহলে কিন্তু মাছটা খেতে বেশি স্বাদ হবে। আপনাদের সাথে আজকে আমি রান্নাও করব আর একটু গল্পও করব, কেউ কিছু মনে করবেন না। এই যে এখন কিন্তু দেখুন আমি পানিটা দিয়ে দিলাম। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে মাছগুলো ডুবে থাকে পানির মধ্যে সেরকম, আর সেদ্ধ হয়, সামান্য একটু ঝোলও থাকে, সেই পরিমাণ করে পানিটা আমি অ্যাড করলাম। প্রায় স্টিলের একটা বাটিতে এক বাটি পানি আমি পুরোটাই দিয়ে দিলাম এর মধ্যে। এখন এই যে ঢেকে প্রায় একেবারে হাই হিটে রেখে আমি কিন্তু চুলার তাপটা জালটা ধরিয়ে দিলাম। দেখবেন আপনি যদি সৎ থাকেন তাহলে কিন্তু অন্যরা যদি আপনাকে ভুলও বোঝে তাহলে কিন্তু আপনার মনে কোনো রকমের কষ্ট থাকবে না, কারণ হচ্ছে আপনি নিজ থেকে সৎ, এটাই আপনার মনের সাহস। আর যে আপনাকে দেখা যায় ভুল বুঝবে সেটাকে তো আল্লাহ তাআলা দেখবেন, তার নিজের ভুল, কিন্তু আমি তো ভুল না, সেটা আমি আল্লাহ তাআলা আমার হাতটা ধরে রাখবেন, কারণ আমি যেহেতু ভুল না। আর যে অন্য যে কোনো কেউ যদি আপনাকে ভুল বোঝে তাহলে সেটা তার দায়, সেটা কিন্তু আমার দায় নয়। যাই হোক, আল্লাহ তাআলা জানেন সব, সততাই কিন্তু আল্লাহ তাআলা পছন্দ করেন। আর আমি সৎ, সেটাই আমার কিন্তু সাহস আছে, আমি সৎ, এটাই। তো একটু বেশি কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না, তার জন্য অনেক অনেক দুঃখিত। আর এই যে দেখুন এরই মধ্যে কিন্তু মাছটা বলক উঠে গিয়েছে। বলক ওঠার কারণে কিন্তু এই যে এখন আমি মিডিয়াম হিটে রেখে দিয়েছি হাই হিট থেকে। আর এভাবে প্রায় 20 মিনিট রান্নাটা করব। 20 মিনিট পরে এই যে দেখুন চলে এসেছি। আর একটু হালকা ঝোল রাখবো। এই ফাঁকের মধ্যে কিন্তু পেঁয়াজগুলো একেবারে সেদ্ধ হয়ে নরম হয়ে গিয়েছে। আসলে দেখা যায় সারাক্ষণ কাজকর্ম করে রান্না করে অনেক সময় ভয়েস দিয়ে দিতে এডিট করতে ভালো লাগে না, তারপরও দিয়ে দেই। আবার আপনার সাথে ভিডিও না দিলেও ভালো লাগে না। হয়ে গেল কিন্তু আমার মাছ রান্নাটা। দেখুন এরকম একটু আঠালো ঝোল না রাখলে কিন্তু ভালো লাগবে না খেতে। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নতুন যারা আছেন আমার পরিবারের সদস্য হতে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকন বেলটি অবশ্যই আপনারা ক্লিক করে রাখবেন।